আসসালামু আলাইকুম। Green wall এর পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা বাড়ির ভিডিও নিয়ে। এটা আমাদের দুইটা বেডের বাড়ি, ফুল প্যাকেজ বাড়ি। সো এখানে আপনাদের প্রথমে দেখাবো হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যানটা। সো এখানে ফ্লোর প্ল্যানে আছে বারো ফিট বাই বারো ফিটের দুইটা রুম, বেড দুইটা বেডরুম আছে। সামনের ফ্রন্টে আছে এক পাশে কিচেন আর এক পাশে হচ্ছে গিয়ে ওয়াশরুম। সো ওয়াশরুমটা আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোরের প্ল্যান অনুযায়ী আমাদের দেওয়া আছে, যে এই ফ্লোর প্ল্যানটা আছে এই ফ্লোর প্ল্যান অনুযায়ী হবে। এখন দেখতে পাচ্ছেন আমাদের এটার মধ্যে আছে হচ্ছে কালার টিন ব্যবহার করেছি আমরা, এবং সামনে একটা পোর্স ব্যবহার করেছি। ইভেন ওয়াশরুমের যে পোর্শনটা আছে ওয়াশরুমের উপরে আমরা একটা ট্যাঙ্কের ব্যবস্থা করেছি, যেখানে হচ্ছে গিয়ে যাতে ইজিলি ওয়াটার ট্যাঙ্ক রাখতে পারে। সো এই বাড়িটা মূলত হচ্ছে ফুল প্যাকেজ, আমরা ফুল প্যাকেজলি করে দিব। আর এটার আমরা হচ্ছে আসলে কস্টিংটা একটু কমানোর জন্য এটা দুচালা করা হয়েছে, কালার টিন দিয়ে দুচালা করা হয়েছে। আর এইটার প্রতিটা রুমের সঙ্গে থাকবে দুইটা জানালা, আর ওয়াশরুমের সঙ্গে ছোট্ট একটা জানালা হবে। এর সামনে বারান্দার যেটুকু অংশ থাকবে বারান্দার অংশের মধ্যে গ্রিল দেওয়া হবে। সো এখন আমরা দেখতে পাচ্ছেন বাড়ির চতুর্থ সাইডটা দেখানো হচ্ছে যে কিভাবে আর এই ডিজাইনটা আমরা আপনারা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আউটসাইড ওয়াল এবং এর ওয়ালের সেম ডিজাইনের হবে, ব্রিক প্যাটার্নের ডিজাইন হবে হবে আমরা এখানে কমপ্লিট কাজটি করে দিব। কমপ্লিট বলতে এখানে আমরা কি কি কাজ করব, আমরা হচ্ছে টিন আমরা দিব, কালার টিন প্লাস হচ্ছে ওয়ালটা আমরা করে দিব, ওয়ালের ভিতরে ফ্লোরটা আমরা দিব, বা জানালা জানালাগুলো আমরা দিব। দুইটা জানালা পাবেন, দুইটা বেডের সঙ্গে দুইটা জানালা পাবেন, বাট এখানে তিনটা জানালা দেখানো আছে, বাট দুইটা বেডের সঙ্গে দুইটা জানালাও পাবেন। আর জানালাগুলো মেটালের জানালা দেবো আমরা, আমরা লোহার জানালা প্লাস গ্রিল থাকবে এখানে, গ্রিল সহ গ্রিল সহ আমরা দিব আর কি এখানে। আর সামনে যে বারান্দাটা আছে বারান্দার মধ্যে ছয় ফিট চাল সাত ফিট টিনের ছাউনি হবে, আর সামনে একটা পোর্স হবে, যে পোর্সটা পোর্সটা আমরা করে দেবো, কিন্তু গ্রিলগুলো আমরা দেবো না।
চলুন এবার আমরা হচ্ছে বাড়ির ভিতরটাতে দেখাবো রুমগুলা কীভাবে করা হয়েছে এবং কেমন হয়েছে। তো সবগুলো আমরা দেখব, দেখাবো। তো এটা হচ্ছে আমাদের মেন এন্ট্রি গেট। সো এখানে একটা গ্রিলের ডোর ব্যবহার করা হয়েছে। সো এই গ্রিলটা আর দরজাটা ছাড়া আমরা ভিতরে যত দরজা আছে দরজাগুলো আমরা প্রোভাইড করবো। শুধু গ্রিলটা যদি কেউ নিতে চান আমাদের কাছে নিতে পারবেন, আর অ্যাডিশনাল কস্ট আসবে কস্ট আসবে। আর সামনে যে দেখতে পাচ্ছেন ওটা কিচেন কিচেন আর বাম পাশে ওয়াশরুম। সো এখন আমরা যে বেডরুম ভিতরে ঢুকতেছি, এটা একটা বেডরুম, বারো ফিট বাই বারো ফিটের বেডরুম। তো আমরা একটা এখানে আসলে ফার্নিচার ফেলে দেখানোর চেষ্টা করেছি যে ফার্নিচার ফেলার পরে কেমন স্পেস থাকবে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এবং একটা বেড ফেলার পর, একটা আলমারি ফেলার পরে এখানে একটা আর একটা বুকশেলফ ফেলা হয়েছে। সো ফেলার পর অনেক মোটামুটি অনেক জায়গা রয়েছে। সো অনেকে ভাবে যে বারো ফিট বা বারো ফিট রুম অনেক ছোট হয়ে যায়। সো এই জন্যই আমরা মূলত হচ্ছে গিয়ে থ্রি ডি ডিজাইনের মাধ্যমে ভিতরে ফার্নিচারগুলো বসিয়ে তারপরে হচ্ছে গিয়ে দেখানোর চেষ্টা করেছি। সো উপরে যে আসলে সিলিংটা দেখানো হয়েছে, চাইলে আপনারা এরকম করে সিলিং
করে নিতে পারবেন। সো এখন আমরা দেখাবো আরেকটা বেডরুম। এটারও একই সাইজ, বারো ফিট বাই বারো ফিট, বারো ফিট বাই বারো ফিটের বেড। সো এখানেও আমরা একটা বেড রেখেছি। আমরা এখন রুমের ভিতরে ঢুকবো। সো একটা বেড দেওয়ার পরে সাইডে একটা শোকেস ইউজ করেছি, যাতে হচ্ছে গিয়ে শোকেস বলতে এটা বুকশেলফের মতন আর কি ডিজাইনে দেখানো হয়েছে। সো এইটা রাখার উপর একটা বেড এবং শোকেস রাখার উপর অনেক স্পেস আছে দেখতে পাচ্ছেন। সো আপনারা যারা বাড়ি কিংবা বাউন্ডারি করতে চান আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা খুবই অল্প সময় এবং অল্প খরচে বাড়ি এবং বাউন্ডারি কাজ করে থাকি।